আসসালামু আলাইকুম প্রিয় বন্ধু বান্ধবীরা, Sadika Siddika চ্যানেলে আপনাদের স্বাগতম। আশা করছি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে একটা ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। আশা করছি এই ব্লগটি আপনাদের ভালো লাগবে। আমি যেহেতু রান্না বাড়ার এই ব্লগ এইগুলোই বেশি করি, তাই ভাবলাম আজকে শিং মাছ এনেছে কিনে, সেই শিং মাছ দিয়ে বাড়ির বাড়িতে ডাটা বুনেছিলাম, সেগুলো হয়েছে।
ধুয়ে নেওয়ার পর জন্য এই কাটা
সেই ডাটা দিয়ে শিং মাছ দিয়ে রান্না করব। ভাবছি এই ব্লগটি আপনাদের সঙ্গে শেয়ার করি। তাই আমি কয়েকটা শিং মাছ নিয়ে করতেছি। এদিকে আমাদের লেচু গাছের লেচু ধরেছে, সেগুলো আমার ছেলে অল্প দেখাইলো আপনাদেরকে। অত বেশি লেচু ধরে নেই, কয়েকটা লেচু ধরেছে, গাছটা রোদ পায় না।
কেটে নেওয়া হয়ে গেছে। আমি মাছগুলো ধুয়ে নিব।
এদিকে আমার মাছগুলো কেটে নেওয়া কমপ্লিট হয়ে গেল। দেখুন, আমি এখন এই মাছগুলো, এই জিওল মাছ যেহেতু কালো কালো থাকে, এইগুলো হাইসালের থেকে অল্প ছাই নিয়ে তারপর লবণ দিয়ে এভাবে ডলে নিলাম। তাই ওই যে শিং মাছগুলো আছে, আমরা তো জিওল মাছ বলি, এগুলোর এই কালো দাগগুলো তাড়াতাড়ি উঠে যায়। আপনারা কি মাছ বলেন কমেন্টে জানাবেন। এভাবে পাটায় ঘষে প্রথমতে নুন দিয়ে ছাই দিয়ে ডলে তারপর পাটায় অল্প ঘষা দিলাম। তাই খুব তাড়াতাড়ি এই জিওল মাছগুলো একদম দেখুন কত সুন্দর সাফা হয়ে গেল। কত কত এই পেঁপের খোসা এগুলো থেতো করে তারপর সেগুলো দিয়ে এই জিওল মাছ এগুলো পরিষ্কার করে। আমি ওইভাবেও করছিলাম একদিন এই, কিন্তু তার থেকে এটাই তাড়াতাড়ি হয়। তাই আমি এখন থেকে আর ওই সবসময় আর ওই পেঁপের খোসা ওইগুলো পাওয়াও যায় না, তাই এভাবে আমি পরিষ্কার করি।
এই যে মাছগুলোর ভিতর থেকে আমি ডিম কেটে এই সাইড কাইটা এই যে ডিমগুলো এগুলো বের করে নিলাম এবং পেটের ভিতরে যেগুলো ছিল এগুলো বের করে নিলাম।
এই জিওল মাছ যদি আনে কিনে, তারপর এইভাবে পরিষ্কার করে নেই। এভাবে আমি মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। জিওল মাছের ভিতরে ঘাড়ের অংশে যে রগ থাকে ওগুলো বের করে নিলাম।
আমি কাইটে নিলাম।
আর মাছগুলোর পেটে ডিম আছে, সেজন্য আমি আগে পেট কাটছিলাম না, ধোয়ার পরে কাটলাম।
আগে পেটটা কাটছিলাম না, কেননা জিওল মাছের ভিতরে ডিম আছে পেটের ভিতরেই, এই জন্য ধোয়ার পরে হয়ে যাবে।
তাই যেভাবে ডিমগুলো ছিল সেভাবে রয়ে গেছে, একটা ডিমও বের হয় নাই।
তাই আমি ভালো করে পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়ে তারপর
ছোট ছোট ছেলে মেয়ে, ওদের মাছের ডিমটা খুবই প্রিয়। মাছের ডিম হলে ওরা আর কিছু খাইতে চায় না, মাছের ডিমই ওদের প্রিয় খাবার।
ডিম বাহির হয়নি।
এভাবে আমি জিওল মাছগুলো ভালোভাবে কুটে ধুয়ে তারপর ঘরে নিয়ে আসলাম। আইনা এখানে রেখে তারপর আমি যাব। কয়েকদিন আগে ডাটা বুনেছি, সেগুলো এই দেখুন কত সুন্দর হয়েছে, একদম কচি কচি ডাটাগুলো। এগুলো এর থেকে কয়েকটা ডাটা আমি তুলে নিব,
তুলে নিতেছি।
নিয়ে ওই জিওল মাছের সঙ্গে রান্না করব। এদিকে এগুলো অত বড় হয় নাই, এখন যেখান থেকে তুলতেছি এই সাইডে এখানে
এখানে কুমড়ো গাছ হয়েছে।
চার ফুট পাঁচ ফুট এইরকম হয়েছে, কয়েকটা ডাটা হয়েছে। ভাবছি ওই কটা আমি রেখে দিব। তার থেকে আমি তাও দুইটা ডাটা, বড় বড় ওই সাইজের ডাটা আমি দুইটা তুলে নিলাম। এদিকে কুমড়ো গাছ হয়েছে, শসা গাছ হয়েছে।
কুমড়ো গাছ মাঝে মধ্যে একটা আছে, মাঝে মাঝে কুমড়ো গাছ আছে।
এই দেখুন কত সুন্দর কুমড়োর পাতাগুলো। এখান থেকে একটা ডাটা আমি তুলে নিলাম।
টমেটো ধরেছে,
এদিকে টমেটো ধরেছে গাছে, এগুলো কুমড়ো গাছ।
এটা কুমড়ো গাছ।
জানলা দিয়ে দিছি, ওই জানলার মধ্যে উঠে গেছে, এখনো ফুল আসেনি, হয়তো আসবে। এই দেখুন কত বড় বড় এই ডাটাগুলো। এগুলোর এই গাছটা আমি রেখে দিলাম, যে ডালগুলো হয়েছে ওইগুলো আমি কেটে নিতেছি, গাছটা রেখে দিলাম।
এগুলো আমি শুধু ডাল যে হয়েছিল ডালগুলো তুলে নিয়েছি। ডালগুলো আমি
এদিকে থেকেও আমি কয়েকটা ডাটা কেটে নিলাম।
মাছ দিয়ে মাছ দিয়ে রান্না করবো।
এই ভিডিওটি আপনাদের কেমন লাগবে জানি না, আশা করছি আপনাদের ভালোই লাগবে। বাড়ির এই সবজিগুলো রান্না করলে অনেক টেস্ট হয়, এগুলোর মধ্যে কোনো সার ইত্যাদি দেওয়া থাকে না, এইগুলো অনেক টেস্ট খাইতে।
আপনারা আমার ভিডিওগুলোকে বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা নতুন ভিউয়ার্স তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাকে এগিয়ে যাওয়ার জন্য সাপোর্ট করবেন, এটাই আপনাদের কাছে অনুরোধ।
শাক
যেহেতু একা একাই আমি এই ভিডিওগুলো করছিলাম, তাই ডাটাগুলো কাটার সময় আমি ভিডিও করতে পারিনি।
শাক বানাইব।
কাইটা নিয়ে তারপর ধোয়ার সময় এক হাত দিয়ে মোবাইল ধরে আর এক হাত দিয়ে ভিডিওগুলো করতেছি। আপনারা দেখতে থাকুন, আশা করছি এই ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে। এদিকে আমি এই ডাটাগুলো, তারপর কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, মাছ, শাক এগুলো সব ধুয়ে টুয়ে রেডি করে নিয়েছি। এদিকে এই গ্যাসের স্টোভটা জ্বালিয়ে দিলাম, দিয়ে কয়টা গরম হয়ে যাওয়ার পরে আমি এই কাঁচা লঙ্কা, তারপর পেঁয়াজ কুচি এগুলো দিয়ে সর্ষের তেল দিয়ে দিতেছি।
কুচিয়ে এগুলো আর কাঁচা লঙ্কা এগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এখন দিয়ে নিতেছি সর্ষের তেল,
এগুলো অল্প গরম হয়ে যাওয়ার পর আমি কয়টা গোটা জিরা দিয়ে দিলাম,
এখন দিয়ে দিতেছি গোটা জিরা, দিয়ে নিতে তেজপাতা,
একটা তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে এইভাবে হালকা লাড়াচাড়া করে তারপরে এদিকে আমি মাছের মধ্যে এই মরিচের গুঁড়ি, তারপর ধনিয়ার গুঁড়ি, তারপর হালদির গুঁড়ি, জিরার গুঁড়ি এবং পরিমাণ মতন লবণ এগুলো দিয়ে নিলাম।
বেশি দিলাম না, একটা পরিমাণ লবণ দিয়ে রাখা এই মাছগুলো
এদিকে এই পেঁয়াজ কুচি এগুলো লাল লাল হয়ে গেছে, আমি মাছগুলো ঢেলে দিলাম কড়ার মধ্যে। আপনারা দেখতে পাইতেছেন এখন কষানো হয়ে গেছে মাছগুলো, তাই অল্প জল দিয়ে দিলাম মাছের মধ্যে। অল্প পরিমাণে জল দিয়ে তারপর হালকা লাড়াচাড়া করে আমি মাছগুলো ঢেকে দিতেছি। দেখুন কত সুন্দর হয়েছে মাছের এই
মাছগুলো কষিয়ে নেওয়া হয়ে গেছে। আমি এখন মাছগুলো নামিয়ে নেব।
কষানো এই recipe. এটা মাছগুলো কষায় কষিয়ে নেওয়া হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিলাম।
হলো
নামিয়ে নিয়ে তারপর ওই ধুয়ে কেটে ধুয়ে রাখা এই ডাঁটা, আলু এগুলো, এই সবজিগুলো আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম এবং মাছের ঝোল দিয়ে তারপর ভালোভাবে কষিয়ে নিতেছি।
মাছের ঝোল দিয়ে ভালোভাবে কষাবো।
মাছের ঝোল এগুলো দিয়ে কষাইলে ওই সবজিটা
যেহেতু এই সবজিটা পাতলা ঝোল করব, তাই এখন কষানো হয়ে গেছে।
আরও টেস্ট হবে। তাই মাছের ঝোলের মধ্যে যেহেতু মাছের তেল আছে, তাই সবজিটা অল্প মজবে, ভালো লাগবে।
আমি এখন জল দিয়ে নিব।
এভাবে আমি কষিয়ে নিয়ে তারপর জল দিয়ে দিলাম। এখন ঢাকনাটা দিয়ে দিতেছি।
জলটা দিয়ে নিলাম, এখন ঢেকে দিতেছি।
এদিকে যেহেতু শাক রান্না করবো, ওই ডাঁটার পাতা এগুলো যেহেতু কচি কচি ছিল, তাই ভাবলাম যে শাক রান্না করা যাবে, সেজন্য ওই ডাঁটার পাতাগুলো দিয়ে আমি শাক রান্না করতেছি।
কড়া গরম হয়ে যাওয়ার
এদিকে ওই চৌকায় সবজি হইতেছে।
পর লঙ্কা পাঁচখানা শাকের মধ্যে দিয়ে দিলাম, ঢেকে দিতেছি।
এইরকম মাঝে মধ্যে শাক সবজি এগুলো খাইতে হয়, শরীরের জন্য খুবই ভালো।
তাড়াতাড়ি তাই সিদ্ধ হয়ে যাবে। এদিকে সবজি ডাটা দিয়ে যে মাছের পাতলা ঝোল ওইটা হইতেছে।
এখন তো আর কিনে পাওয়া যায় না এই শাক এগুলো,
তো আমি এখন মাছগুলো দিয়ে নিব।
তাই আজকে এই সুযোগে শাক রান্না করব।
সবজিগুলোর মধ্যে আমি মাছগুলো দিয়ে নিলাম, দিয়ে আর অল্প জাল করবো।
সবজিটা হয়ে গেছে, তাই এই কষিয়ে রাখা মাছগুলো আমি সবজিটার মধ্যে দিয়ে দিলাম। এদিকে শাকও প্রায় হয়ে আসলো। প্লিজ আপনারা যারা যারা আমার মতো হাউস ওয়াইফ আছেন তারা অন্তত আমাকে সাপোর্ট করুন, আমাকে এগিয়ে যাওয়ার জন্য হেল্প করুন।
এই সবজিটা হয়ে গেছে, এটা কমপ্লিট হয়ে গেছে,
আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা ভিডিওগুলো দেখবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন, এবং যারা যারা নতুন আছেন তারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ।
রান্না হয়ে গেছে।
আপনারা দেখতেই পারতেছেন
কত সুন্দর দেখা যাইতেছে এই সবজিটা। যে গরম পড়ছে, এই পাতলা ঝোলের সবজি এগুলো খাইলে শরীরের জন্য খুবই ভালো। এখন পাতলা ঝোলের সবজি খাওয়া লাগে। এখন কত সুন্দর হয়েছে রেসিপিটা। তো এখন ঢেকে রাখলাম।
থেতো করে নেওয়া পেঁয়াজ এবং রসুন আমি শাকের মধ্যে দিয়ে দিতেছি।
এদিকে আমি এই ডাঁটার সবজি পাতলা ঝোল যেটা, এটা কমপ্লিট করে তারপর শাকগুলো তেলে অল্প ভাজা করে নিলাম। এগুলো কমপ্লিট হয়ে গেছে। আশা করছি এই ব্লগটি আপনাদের ভালো লাগবে। আপনারা বেশি বেশি সাপোর্ট করবেন, আমাকে এগিয়ে যাওয়ার জন্য সাপোর্ট করবেন। আজকের মতো এতটুকুই, আবারও দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। খোদা হাফিজ।